এখানে আমরা যেই সূরাগুলি অর্থসহ মুখস্থ করার জন্য নির্দেশ দিয়েছি, ওই সূরাগুলি অবশ্যই তোমাদেরকে মুখস্থ করতে হবে। যেমন সাথে সাথে একটু পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরো সুন্দর করে, আরো সুন্দর করে, আরেকবার।
ঘুরে ঘুরে ঘুরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইযা সামাউ ফাতারাত।
ইযা সামাউ ফাতারাত।
ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত।
ওয়া ইযাল কাওয়াকিবু
ওয়া ইযাল
ওয়া ইযাল
কাওয়াকিবু ইনতাসারাত।
কাওয়াকিবু ইনতাসারাত।
ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত।
ওয়া ইযাল
ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত।
ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত।
ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
এই যে একটা প্রশিক্ষণ হলো, এইভাবে এই সূরাগুলি সুন্দর করে পড়তে হবে এবং অর্থ তোমাকে জানতে হবে। আর যে সূরা ফাতিহা বলছি, এই সূরা ফাতিহা সবাইকে পড়তেই হবে। তুমি সূরা ফাতিহা তেলাওয়াত করো, এখানে আসো, সূরা ফাতিহা তেলাওয়াত করো, করো সবাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
হ্যাঁ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখানে রব্বিল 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 আলামিন বলো,
রব্বিল আলামিন।
কি বলো? আবার বলো, আরেকবার বলো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর
আর রহমানির রহিম।
الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.
সিরাতাল্লাযীনা, এর মধ্যে টান হবে না, এর মধ্যে যে হিম এরকম টান হবে না, হিম হবে হিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم غير المغضوب عليهم ولا الضالين.
গায়রিল ওয়ালাদ-দাল্লিন।
ولا الضالين. ولا الضالين. آمين.
আমিন গলার মধ্যে যাবে না, আমিন।
آمين.
আচ্ছা যাই হোক, এই সূরাটা আমাদের সবাই লাগবে, তবে নিউ ভিডিওতে যাও গিয়া, এটা কাটিয়ে দাও।